ভাই এই ধরনের 6 পিস আজকে বাচ্চা দেখেন, একবারে আমার জন্য একটা সেরা কালেকশন। এবং এ ধরনের 6 পিস গরু 100টা টাকা আগে লাগবে না নিতে, অল বাংলাদেশ বাসায় পৌঁছা পড়ে। এ ধরনের পাকড়া 100% শাহিওয়াল ডলবডির গরু ইনশাল্লাহ টাকা দিবে। একই হাইট একই মানের খামার উপযোগী বাচ্চা। এ ধরনের গরু দেখে খামার শুরু করলে সে কোনোদিন সে ক্ষতিগ্রস্ত হবে না। এবং খামার উপযোগী এরকম গরু খুব রেয়ার, খুব কম পাওয়া যায় ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে।
হ্যাঁ, সারা Bangladesh cash on delivery, home delivery ব্যবস্থা আছে। এবং গরু জাতমান ডবল নাভি ডবল কম্বল দেখে নিবে, একই হাইট একই মানের গরু, একেবারে সেরা গরু ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
ইদানিং তো আপনার ভিডিওগুলো সর্বোচ্চ ভিউ হচ্ছে, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার এখন?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। ব্যবসা দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই চলছে, ঠিক আছে। তো আসলে রেট এবং গরুর সাথে রেট যদি সামঞ্জস্য হয়, যে মানুষ নিয়ে যাতে লাভবান হয় সেরকমভাবে দিলে অবশ্যই সে গরু কারো থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম।
তো এরকমই সীমিত লাভ করে ভালো জিনিস ইনশাল্লাহ ইমরান এগ্রো ফার্ম দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এটাই
আর আপনি তো সর্বসময় এই শাহিওয়াল ষাঁড় বাছুর নিয়েই কাজ করেন।
আমি আমার ব্যবসা শুরু থেকে আমি ম্যাক্সিমাম সময় শাহিওয়াল গরুর ব্যবসা করে আসছি, আগের থেকে এটা ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
হুম,
তো প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমার কালেকশন হয়, প্রতি সপ্তাহে সেল হয়ে যায় আল্লাহর রহমতে। আজকে আমি 6টা বাচ্চা দেখাবো, জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করবে। কোনো সপ্তাহে আমার কোনো কোয়ালিটি খারাপ কোয়ালিটি কোনো গরু আসে না এবং এগুলো 100% সুস্থ হবে, গ্যারান্টি থাকবে। কোনো গরু অসুস্থ বাসায় পৌঁছার পর যদি অসুস্থ পায় তাহলে সেগুলো রিটার্ন হবে, এটা গ্যারান্টি। 6টা বাচ্চা দেওয়া সীমিত লাভে সীমিত রেটে, এর ভিতরে হালকা কিছু দরদাম করা যায়, যে রেট দিব আশা করি খামার উপযোগী এবং এগুলা লালন পালন করলে একসময় সে প্রফিটের অর্জন দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা দর্শকই যাচাই বাছাই করবে। এটা একটা পাকড়া একটি ষাঁড় বাচ্চা সাহিয়াল ব্রিডের, একটা ইউনিক একটা খুব সুন্দর একটি কিউট কালার আসছে, যেমনি এর মাথা একেবারে ছোট আর লাভি কম্বল, পা হাত পা get up, body shoulder point straight, একেবারে একটা হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স হবে এটা 8 মাস, 8 থেকে 9 মাস।
৮ থেকে ৯ মাস বয়স হবে।
জি জি ইনশাল্লাহ একবারে পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ কোনো গরু পালে সেই গরু রিটার্ন হবে 100% গ্যারান্টি, কোনো গরু ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দামটা কেমন নির্ধারণ করেছেন?
দাম অনলি দাম থাকবে 70,500 টাকা লট।
৭০,৫০০ টাকা লট করেছেন।
হ্যাঁ এটা হচ্ছে লটের প্রথম গরু ইনশাল্লাহ।
এটা হচ্ছে লটের প্রথম গরু। চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই দর্শকদের।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান ব্রিডের একটি নেপালি গিরের ষাঁড় হবে।
নেপালি গির।
হ্যাঁ একেবারে একটা হাই কোয়ালিটি ডবল নাভি আছে এবং পা হাত পার স্টেট অনেক সুন্দর, খোরগুলো গোল গোল আছে এবং মাথা দেখেন এক অবিশ্বাস্য মাথা, আর কানগুলো আবার লম্বা লম্বা, মাথার শেপটা অনেক সুন্দর, একটা গিরের বৈশিষ্ট্য, যেটা আদর্শ বৈশিষ্ট্য গিরের অরিজিনাল, এটা সেরা মানের ইনশাল্লাহ গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা এটার?
বয়স এটাও 8 মাসের মতো হবে ইনশাল্লাহ।
৮ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো গরু কোনো রকম খাওয়া দাওয়ার কোনো ডিস্টার্ব নেই।
মাশাআল্লাহ দর্শক, নাভি কম্বল দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে, বিদ্যমান।
খুবই অসাধারণ।
আর দামটা কেমন নির্ধারণ করেছেন?
দাম এটা হবে ৭০,৫০০ টাকা এভারেজ পার পিস দাম থাকবে।
তো লটে দাম রাখছেন ৭০,৫০০ টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা ৩ নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। মামা সিরিয়ালের ৩ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা 100% একটি শাহিওয়ালের ষাঁড়।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, দেখেন যে এর হচ্ছে গলার ঝুল, লাভি, কম্বল সব দিক থেকে 100-তে 100 হবে, মানে কোন গুণে কমতি নাই। এবং পা গুলো হবে একবারে মোটা মোটা, খুরগুলো হবে গোল গোল। কালারটা বলবো একবার চকলেট কালার, সুন্দর একটা লাল কালার আসছে, দেখতে অনেক সুন্দর একটি গরু হবে ইনশাল্লাহ।
বয়সটা কেমন আছে এটার?
এটা হবে ৮ থেকে ৯ মাস আনুমানিক বয়স।
৮ থেকে ৯ মাস বয়স।
জি জি।
লটে এভারেজ দাম রাখছেন ৭০,৫০০।
৭০,৫০০ টাকা করে পার পিস দাম থাকবে, এর ভিতরে হালকা কিছু দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়াল নাম্বার ৪ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ১০০% শাহিওয়ালের ষাঁড় বাচ্চা এবং গলাতে ঝুল, নাভি, পা হাত পার গেট আপ অত্যাধিক সুন্দর। আর কালারটাও আসছে খুব সুন্দর টকটকে কালার, পরিপূর্ণ সুস্থ, কোনো রকম ইনশাল্লাহ সমস্যা নেই। একই হাইট একই মানের আজকে ৬টা বাচ্চা দেবো ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন আছে?
এটাও ৮ মাসের মতন বয়স হবে এবং গরুর কোয়ালিটি মান দেখে নেবে, আর মুখের কথা নিবে না। লাভি কম্বল সব মানে গরু এরপর দেখে নেবে ইনশাল্লাহ। জাতমান যদি কোয়ালিটি ঠিক থাকে তাহলে সে খামারে কোনোদিন সে লোকসান হবে না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
দাম অনলি ৭০,৫০০ টাকা করে পার পিস দাম থাকবে, এর ভিতরে হালকা কিছু দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
মামা সিরিয়াল নাম্বার ৫ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটাও ১০০-তে ১০০% একটি শাহিওয়ালের ষাঁড়, যেটা লাভি দেখান ডবল নাভি এবং গলার ঝুল কম্বল কালার দিক থেকে ৬টা গরু দেবো আল্লাহর রহমতে, একেবারে সেরা গরু, মানে যে ব্যক্তি নেবে তার মনে করে একটা লাকি কপাল ইনশাল্লাহ। এবং গরুর মান কোয়ালিটি দামের সাথে অ্যাডজাস্ট করবে, যদি দাম 10টা খামার সাথে কম না হয় তাহলে নিবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা হবে ৮ থেকে ৯ মাস আনুমানিক বয়স।
৮ থেকে ৯ মাস বয়স হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু এরকম লাভি কম্বল আছে। আমি মনে করি দর্শক এ ধরনের গরু এ রেটের ভিতর না নিতে পারলে তাহলে সে লোক, সে ভাই, তাছাড়া আসলে কি বলবো এখানে বলার কিছু নাই। ভালো জিনিস আমি সর্বোচ্চ আসলে এই অনক্লাবিত কম দিই, আরও জনা ব্যবসা করে দেখে শুনে তাহলে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে নাকি?
সিঙ্গেলে 2-4টা 1-2টা করে নিতে পারবে। এর ভিতরে যেটা বলছি ফিক্স দাম বলিনি, হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
সিঙ্গেলে নিলেও কিছুটা অনার করবেন। হ্যাঁ আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জি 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 জি। হ্যাঁ চলেন।
মামা সিরিয়াল নাম্বার ৬ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যেই গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা গিরের একটি ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান গরু। এটা ৬ থেকে ৭ মাস আনুমানিক বয়স আছে।
গরুটা বডি সেট অনেক সুন্দর এবং এটা ঠিকভাবে পরিচর্যা করতে পারলে একটা বিগ সাইজের একটি গরু হবে। এর হাত পায়ের গঠন এত সুন্দর, মাথা শেপ, কান টান দেখলে বুঝতে পারবে এটা অরিজিনাল একটা গিরের বাচ্চা।
হুম হুম।
খুব একটা কোয়ালিটিফুল একটি বাচ্চা। আগের পাঁচটার চাইতে এটা একটু ওইগুলোর সাথে হালকা একটু ছোট হবে।
আচ্ছা আচ্ছা
দামও এটা সিঙ্গেল নিলে আলাদা একটু কম টমও হবে, ঠিক আছে। তারপর আমি সিঙ্গেল দাম বলে নিচ্ছি, আবার কেউ একসঙ্গে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলে দাম থাকবে অনলি, যেহেতু এই লাস্টের গরুটা পাঁচটা লটের সাথে মিলতেছে না, অর্থাৎ এই গরুটা একটু মানে ইয়া গরু, হ্যাঁ এটা আপনার কেউ নিলে 58,000 টাকা দাম থাকবে অনলি।
ছোট এগুলোর থেকে ৫৮,০০০ টাকা দাম রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। দর্শকদের বলার উদ্দেশ্য যে আপনারা যেখান থেকে মাল কিনবেন, আমার থেকে না, আমার থেকে যে কিনতে হবে বাট এমন না বিষয়টা। সরজমিনে এসে দেখে নেবেন, এটা সর্বোচ্চ ভালো, আপনার জন্য ভালো, যে বেচবে তার জন্য ভালো।
হুম হুম।
আর না আসতে পারলে অনেকেই প্রবাসী থাকে অথবা দেশে অনেক ব্যস্ততার কারণে আসতে পারে না। মোবাইলে ভিডিও ছবি দেখে কনফার্ম করলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করলে আমরা তার ঠিকানা ইনশাল্লাহ পৌঁছায় দিয়ে টাকা আনতে পারবো। গরু বাবদ 10টা টাকাও আগে তাকে পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ বাসায় পৌঁছার পর টাকা দিবে, আগে কোনো টাকা দিতে হবে না।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।